স্কাউটিং করব, মেধা ভিত্তিক বাংলাদেশ গড়ব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর দশমিনায় চতুর্থ উপজেলা কাপ ক্যাম্পুরী পঁচিশের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বেলা সাড়ে এগারোটায় দশমিনা উপজেলার পনেরো নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে চার দিন ব্যাপী এ কাপ ক্যাম্পুরি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ স্কাউটস দশমিনা উপজেলা শাখার আয়োজনে ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং বাংলাদেশ স্কাউটসের উপজেলার সহ সভাপতি মোহাম্মদ নেসার উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইর্তিজা হাসান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ স্কাউটসের সহকারী পরিচালক বরিশাল অঞ্চল মোহাম্মদ ইকবাল হাসান, প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হিটলার জামান, দশমিনা পূবালী ব্যাংকের শাখা ব্যবস্থাপক রুবাইয়াত মোর্শেদ মিশুক, পনেরো নম্বর উত্তর দশমিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দোলেনা আক্তার সহ উপজেলার বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ। চতুর্থ উপজেলা ক্যাম্পুরিতে উপজেলার আঠাশটি প্রাথমিক ও দুইটি মাদ্রাসার প্রায় দুই শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে তিরিশ জন কাব লিডার ও পনেরো নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাজিরহাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রায় তিরিশটি শ্রেণীকক্ষে চব্বিশ জুন পর্যন্ত কাব ক্যাম্পুরি অনুষ্ঠিত হবে।